কি ঠান্ডা বাতাস।
আহ,
আরে ও পারভেজ ভাই, কই যাও?
কই যাইতেছি না যাইতেছি এটা কি তোর কয়া লাগবো?
না আমার কইবা না তো কারে কইবা? কে কই যাবা না যাবা এটা আমার কাছে কই যাবা না, আমি জানব না তো কে জানবো?
এই এই বেশি অধিকার দেখাস না, কথা বুঝছস? কি কবি ক্লিয়ার করে খুললে ক।
দেখো তুমি কিন্তু একটু ইয়ে করতেছো আমারে। আমি দেখছো কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রয়েছি, তোমার লাগে তো সাজি। আর শুনো, স্যার যতই চাইবা স্যার আর পাইবা না। আমার আব্বা আর তোমার আব্বা আঙ্গ বিয়ে ঠিক করে রাখছে।
এই কালি শোন, তোর ভিতরে যেমন কালা তোর বাইরে ওই রকম কালা, কথা বুঝছস? আর জান না হয় না কেউ কোনোদিন কালা মাইয়া বিয়ে করে না। তোর আরো কোনো কিছু কর থাকলে কর, নইলে আমি যাই।
শোনো শোনো শোনো, তুমি তো আমার উপরে চামড়াটাই দেখলে, আমার ভিতরেটা তো আর দেখো নাই, বুঝো নাই? যখন দেখার চেষ্টা করতে যদি তাহলে তো আগে থেকে দেখতে পারতা। আর তুমি যাই কও না কও, তুমি কিন্তু আমার ছেড়ে যাইতে পারবে না, কারণ
হুম, এই শোন আমি কি কই, তোর বাপেরে ভালো করে বুঝাইস, আব্বা ওই পোলার লগে আমার বিয়ে দিয়েন না। যদি তোর বাপে আর আমার বাপে মিলে জোর করে বিয়েটা দেওয়ার চেষ্টা করে, দেখবি বাড়ির থেকে আমি পালাই যাবো, কথা বুঝছস?
হ্যাঁ বিয়ে দিব কি মিয়া ভাবি রাজি থাকলে কি কারিঙ্গা কাজী, তোমার আজকে আমি বিয়ে করবো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বিয়ে করবি? হ্যাঁ, ওই দেখ চাইয়া কত সুন্দর পুরুষ, বুঝছস? ওরম পুরুষ তুই জীবনে পাস না। ভালো করে চাইয়া দেখ, পিছন দিকে তাকাবি না।
আরে এই শুনো, এ কি এই কই গেল? এই খাড়াও, এই আরে দাঁড়াও। ওহ শালা কই গিয়ে হারাইলো? তোমার চান্দা আমি ছাড়মু না, দেখ কেন মু, যাও তুমি।
যদি মেজারমেন্ট টেপ দিয়া মাপ না দিতাম গো, জীবনেও ধরতে পারতাম না। কি সর্বনাশ হইল রে।
ভাবি কি সর্বনাশ হলো?
ওরে ভাই তুই কইস না রে, আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে।
ওই সর্বনাশটা কি?
এই দুঃখের কথা কার কাছে কমু রে, আমার কপাল পুড়ছে সবই হইছে রে,
আচ্ছা আমার কাছে কো, কে ভাইয়ের কিছু হয়েছে নাকি?
হইছে রে, অনেক কিছু হইছে।
আমি তো ওইটাই শুনতে চাইতেছি, কি হয়েছে?
কেন যে বিদেশ পাঠাইছিলাম আমি, আমার কপালটা পুড়ছে রে।
ও আল্লাহ গো, ওই ভাইটা কত ভালো ছিল গো, ও কতদিন আমার দেখে টাকা দিত গো।
তুই কান্দিস কেন?
আল্লাহ ভাইটা মরলো গো।
মরে নাই রে হারামজাদা।
হ্যাঁ তাহলে
এগুলো কি কস? তোরে কি আমি কইছি যে আমার জামাই মরছে?
তা কও নাই, কিন্তু কান্তাছো কেন?
কান্তাছি কি আর সাদে রে, তোর ভাই যখন বিদেশ যায় মেজারমেন্ট টেপ দিয়ে আমায় পা দিছিলাম ওই জিনিসটা রে।
পরে পরে
সাত বছর পরে আইছে, আমার মা দিয়েছে দুই ইঞ্চি নাই রে। এই কষ্টের কথা কারে গমুরে, যাইরা বানরে কারে জানি খেলা দুই ইঞ্চি ক্ষয় করে আইছে রে, আমার কপাল পুড়ছে রে।
উম উম ভাবি আমি কি কই শোনো, যেহেতু ওই সাত বছর ধরে মানুষের খেলাইয়ে খেলাইয়ে দুই ইঞ্চি কমাইছে, তোমারও উচিত ওর উপরে প্রতিশোধ নিয়ে তুমিও মানুষের খেলা দিয়ে দিয়ে দুই ইঞ্চি বাড়ানো।
বাড়ানো না, কমান লাগবো, বাড়ালে তোর জন্য আর বেশি হয়ে যাবে আমার।
ও তাহলে কমাইবা?
ও কমামো, তাহলে দুই ইঞ্চি কম, আমিও দুই ইঞ্চি কমামো, তাহলে সমান সমান হবো।
তাহলে তো ভালো হয়েছে, ঠিক।
তাই
তাহলেও তাহলে ওর উপরে প্রতিশোধ নেওয়া হইব।
মনটারে এখন একটু সান্ত্বনা দিবার পারতেছি, খালি তোর এই কথাটা হই না। যদি আজকে তুই না আইতি তাহলে আমি এই বুদ্ধির কার কাছে পাইতাম কত?
এটাই তো খালি কথাই কইবে না, দুই ইঞ্চি জায়গা কমাইবা।
ও কেমনে কমামো?
আহা, ভাই যেভাবে মানুষের ওইখানে খেলাইয়া কমাইছে, তুমি আমার এরকম খেলা দিয়ে কমাইবা।
আমারে কেরা খেলা দিব? ও তুই
আরে আমি খেলমু।
আজ জানি খেল
আচ্ছা তাহলে এ নেই না, তুমি যেহেতু কানছো এই গাছটার সাক্ষী, সুতরাং গাছের নিচে খেললে জায়গা কমাই দেবো আমি।
অনেক। হ
হ্যাঁ আচ্ছা, কাপড়টা একটু তোলো, কাপড়টা একটু তোলো।
আচ্ছা দে কমায়া, দুই ইঞ্চির বেশি কমাইস না রে।
আচ্ছা ভাবি গো, তোমার দুই ইঞ্চি জায়গা কমাইতে যায় দেখি আমার ওইটাই কমে গেছে।
তোর কমে গেছে?
এখন ছায়া দেখো তো জায়গা কমছে কিনা।
ঠিক আছে, তাহলে আমি বাড়িতে যাই। তোর বাইরে থেকে চাইছিল, আমি দেই নাই, আমি তোর বাড়ি সান্ত্বনা দিই।
একটা কথা আছে, দুই ইঞ্চি জায়গা মনে করো এখন কমলো, হ্যাঁ বিকেল হইতে হইতে ওই দুই ইঞ্চি জায়গা দেখবে আবার সাবেক হয়ে যাবে। আর এটার উপায় হইতেছে তুমি মনে করো এরকম সকাল নাই বিকেল নাই যখন ফাঁক পাইবা, মনে করো তিন মাসে তিরিশ দিন যদি আমার লগে এটা দাও তাহলে জায়গাটা প্রপারলি কমে যাবে।
তোর কথা আমি কোনোদিনও বলবো না রে, তুই আমার যে উপকারটা করলি রে, যাওয়ার সময় তোর অনেক প্রণাম কইরা যাই রে।
হয়েছে, বেশি প্রণাম করে না।
ও ভাই রে, বলবো না কোনোদিন, যাই।
হ্যাঁ শালার বিয়ে করার চাইতে বলে পাগলি কালা মাইয়া আমার পিছনে ঘুরে। এখন আমি দেখতেছি বিয়ে করার আগে যদি এরকম মাংস পোলাও বিরিয়ানি খাই তাহলে তো ভালো। আর কিরম বোকার বোকা, ওর জামাইটা বলে ছোট হয়েছে, সরি বোকা দিলাম না জায়গাটা একদম একেবারে বড় করে। এই কোন দিকে যাই রে?